খামারি ভাই বোনেরা, এখন বর্ষার সিজন চলছে, সারা বাংলাদেশেই প্রায় ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে। বর্ষার সিজন মানে রোগের সিজন। হ্যাঁ, বিভিন্ন ধরনের রোগবালাই আপনার গবাদি পশুর জন্য এই বর্ষাকালে কিন্তু অ্যাটাক করে। তার মধ্যে হচ্ছে অন্যতম একটি ভাইরাস, যেমন হচ্ছে আপনার খুরা রোগ। খুরা রোগ কিন্তু এখন খুব দেখা দিতে পারে। তাই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এফএমডি অথবা ফুট অ্যান্ড মাউথ ডিজিজ বা খুরা রোগ এর ভ্যাকসিন আপনার গবাদি পশুকে এখনও করাননি, তারা অবশ্যই এই বর্ষার শুরুর দিকে আপনি ভ্যাকসিনটা করে ফেলুন। আরেকটা রোগ খুব বেশি দেখা যাবে এখন, সেটা হচ্ছে আপনার যেহেতু আবহাওয়া স্যাঁতস্যাঁতে থাকে, খামার স্যাঁতস্যাঁতে থাকে, ভেজা থাকবে, এই সময় দেখা যাবে যে বিভিন্ন ধরনের পা পচা রোগ, যেমন আমরা ফুট রট বলি, খুরে ঘা হবে। তো এইগুলা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনার খামারকে শুকনো রাখার জন্য। সেক্ষেত্রে আপনারা কিন্তু শুকনো বালি ইউজ করতে পারেন, সাথে কিন্তু আপনি শুকনো খড়ও ইউজ করতে পারেন। এছাড়া আরও যেমন আপনার এই স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে আপনার ফাঙ্গাল ইনফেকশন, চর্মরোগ খুব ব্যাপকভাবে বেড়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার গবাদি পশুটিকে অবশ্যই আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যে তাকে একটি শুকনো পরিবেশ দেওয়ার জন্য। হ্যাঁ, এছাড়া আরেকটি বিষয় হচ্ছে কৃমিনাশক প্রয়োগ। আমরা সবসময় বলি যে বছরের দুইটা সময় অবশ্যই কৃমিনাশক করবেন, সেটা হচ্ছে বর্ষার শুরুতে। বর্ষা বিশেষ করে আপনার যেটা ফ্যাসিওলা যকৃত কৃমি যেটা আছে, সেটা কিন্তু এখন খুব বেড়ে যাবে এবং আপনার গবাদি পশু কিন্তু আক্রান্ত হতে পারে। একটা বিষয় হচ্ছে এখন বর্ষাকালে কিন্তু আপনার খুবই ফুড পয়জনিং কেসগুলো খুব বেড়ে যায়, মানে পাতলা পায়খানা, এগুলো কিন্তু আপনার গবাদি পশুদের প্রায় দেখা যাবে। এই জন্য আপনি প্রিভেন্টিভ বা প্রতিরোধ হিসাবে আপনি বা ব্যবস্থাপনা হিসাবে আপনি সবসময় বাসায় অবশ্যই আপনার স্যালাইন রাখবেন। গরুর যে স্যালাইন যে পাওয়া যায় সেটা অবশ্যই স্যালাইন রাখবেন। সাথে আপনার পাতলা পায়খানার যদি করে তার জন্য কিছু আপনার অ্যান্টি ডায়রিয়াল ড্রাগ পাওয়া যায়, পাউডার পাওয়া যায়, সেগুলো রাখবেন, হ্যাঁ, যাতে আপনি তৎক্ষণাৎ কিছু একটা ব্যবস্থাপনা করতে পারেন। তো আপনি সিজন অনুযায়ী কিন্তু সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি গবাদি পশু লালন পালন করতেছেন, সিজন অনুযায়ী কিন্তু ব্যবস্থা নিতে হবে যে এখন কোন কাল কি চলতেছে, কি হতে পারে, এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাকে সে অনুযায়ী আপনার ব্যবস্থাপনাটা চেঞ্জ করতে হবে। এটা আপনার পুরাতন খামারে যারা আছেন তাদের জন্য একটি নলেজ শেয়ার, এবং যারা নতুন খামার করতেছেন তাদের জন্য কিন্তু এটা একটা নলেজ শেয়ার বা তথ্য শেয়ার। তো আশা করি সকলে এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং সে অনুযায়ী আপনার গবাদি পশুটি লালন পালন করবেন। আপনার গবাদি পশুটি ভালো থাকুক, সুস্থ থাকুক এবং নিরাপদ থাকুক, এই প্রত্যাশা করি। ধন্যবাদ।